আলহামদুলিল্লাহ, ছেলে আমার একা একাই শপিং করা শিখে গেছে, আমার আর কষ্ট নাই।
আসসালামু আলাইকুম সবার, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমার বাজারে, এটা বালুবাগান 5 নাম্বার গেটে, একদম অপোজিটে। আমি আসলে ছেলেকে নিয়ে তো আমার ব্লগে দেখছেন যে চুল কাটতে নিয়ে গেছিলাম সেলুনে। তো সেলুন থেকে ফেরার পথেই হচ্ছে আমরা চলে গেছিলাম টুকটাক কয়েকটা জিনিস নেওয়ার জন্য, যেহেতু বাসার পাশে আমার বাজার, আর এই জন্য আমরা হঠাৎ করে কোনো কিছু প্রয়োজন হইলে আমরা সেটা আমার বাজারে নিয়ে ফেলি, আর এই জন্যই সেখানে যাওয়া। ছেলের পাউডার একদমই শেষ হয়ে গিয়েছিল, আর এই জন্যে পাউডারটা নিয়েই ফেললাম। আমার বাজারে আপনি সব কিছু পেয়ে যাবেন, যেমন ঘর সাজানোর জিনিস, আপনার বার্থডে উপলক্ষে যেগুলো জিনিস ডেকোরেশনের লাগে, মানে আপনার সবগুলো পেয়ে যাবেন। আর এই দেখেন আমার ছেলেকে, আমি আমার ছেলেকে দেখে পুরাই অবাক যে ও কিভাবে বুঝলো যে ট্রলি নিয়ে শপিং করতে হয়, আর সে আস্তে আস্তে একদম পুরা কাউন্টারে চলে যাচ্ছে। কাউন্টারে যে বিল পেমেন্ট করতে হয় সেটা যে তার মাথায় কিভাবে আসছে আমি তো নিজেই অবাক, কারণ আমি ওকে সেভাবে নিয়ে যাই না বাইরে, আর শপিং মলেও আমি ওকে নিয়ে যাই না ওইভাবে, কারণ আমার বাজারে আমি যতবার আসছি আমার জানা মতে আমি ওকে কখনোই নিয়ে আসিনি। আর আমি যখন স্বপ্নতে কয়েকবার গেছি তখন ওর বয়স 1 বছরও হয় নাই, মানে সে ভালোভাবে হাঁটতেই পারতো না তখন। তো যাই হোক, এখানে ওর পাপা আর ও এখন দুইজন মিলে আর কি টানাটানি করতেছে, আমার দেখে তো অনেক হাসি পাচ্ছিল। আমার ছেলের মাত্র 1.5 বছর বয়স, আর এই 1.5 বছরে সে এত এত পাকা পাকনা বুদ্ধি বের করে মাথা থেকে, যা আমাদের বাইরে। মানে ও অনেক পাকনা পাকনা মানে কাজ করে, যা বোঝাই যায় না যে ওর বয়স মাত্র 1.5 বছর। তাকে দেখতেই পাচ্ছেন এখানে, দেখেন না তার পাপা নিচ্ছে, কিন্তু না, সে নিবে না, সে পিছন থেকে ঠেলবে। ভয়েস দেওয়ার সময় আমার এত হাসি পাচ্ছিল, মাঝে মাঝে তো আমি হেসেই ফেলছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ছেলের কাজ, মানে সে কি করবে না করবে বুঝতেই পারছে না। ট্রলিটাকে নিয়ে একবার কাউন্টারে যাচ্ছে, একবার ওর পাপা যখন বলছে আরিয়ান আসো, তার পাপার কাছে যাচ্ছে, আমি যখন বলতেছি আসো তখন আসতেছে। সে এখানে চকলেট পেতে মহা খুশি হয়ে যাবে আমার ছেলে। দেখেন না কি করতেছে। আর এই যে চকলেট পাইছে, চকলেট পেয়ে ট্রলিটা ছেড়ে দিছে। সে এখন চকলেট খাবে, এই জন্য আমাকে বলতেছে চকলেটটা ছিঁড়ে নেবে, এই জন্য এই যে দেখতেই পাচ্ছেন আমাকে বলতেছে যে সে চকলেট খাবে। তো আমি এখন একটু চকলেটটা ছিঁড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন আবারও ছেলের কাণ্ড দেখে আমি যখন ভিডিওটা এডিটিং করি রাত্রে, তখন আমার এত হাসি পাচ্ছিল, ভয়েস দিতে দিতে আমি মাঝখানে অনেক জোরে জোরে হেসে ফেলছিলাম। আর আপনারা অবশ্যই মাঝে মধ্যে খেয়াল করবেন যে আমার হাসিটা আসলে ছেলে যে এরকম কাণ্ড করবে। আর ওখানে যতজন ছিল সবাই ওকে অনেক আদর করছিল, কোলে নিতে যাচ্ছিল। আর আমার ছেলে আবার ইচ্ছা হইলে যাবে, আর না হলে যাবে না। ছোটোবেলায় আবার সবার কাছেই যেত। তো আমরা এখন বিল পেমেন্ট করছিলাম, তখন আমার ছেলে যে পাশে আসছে পানির বোতলগুলো নাড়ানাড়ি করছিল।
তো ওই যে এখানে আবার ঘুরছে ফিরছে, কি করবে বুঝেই পাচ্ছে না। আমি তখন এই ভিডিওগুলো নিচ্ছিলাম, আর ওর পাপা হচ্ছে বিল পেমেন্ট করছিল। এই যে দেখেন চিপসগুলো কিন্তু নিবে না, মানে ও নিবে না, কিন্তু এমনি যাচ্ছে ওগুলোর কাছে।